নমস্কার, আমি রমা রান্নাঘর থেকে বলছি। আজকে আপনাদের সামনে আমি, এটা কিন্তু বাংলাদেশের রান্না, এই রান্নাটা যেটা করতে যাচ্ছি সেটা হচ্ছে কচুর মাথার উপরে যে পাতাটা থাকে সেই পাতাটাকে আমি শাকের মতন করে কুচিয়ে নুন হলুদ দিয়ে ভাপিয়ে রেখেছি। এই হচ্ছে সেই কচু পাতা। তার সাথে আমি ছোলা ভিজিয়ে রেখেছিলাম, এই ছোলাটা সেদ্ধ করে রেখেছি, এটাও নুন হলুদ দিয়ে। আর তিনটে কাঁচা লঙ্কা দেবো। চিংড়ি মাছ নুন হলুদ দিয়ে ভেজে আমি রেখেছি ছাঁকা তেলেতে। আর এটা হচ্ছে আপনার নারকোল বেটে রেখেছি একটা কাঁচা লঙ্কা দিয়ে। এখন আমি সর্ষের তেলেতে এটা রান্না করব। সর্ষের তেল দিয়েছি আমি পরিমাণ মতন, তার সঙ্গে শুকনো লঙ্কা দিয়েছি একটা চিড়ে, আর দুটো ছোটো ছোটো নিখি তেজপাতা দিয়েছি, আর সাদা জিরে এক চামচ দিয়েছি। তাহলে রান্নাটা শুরু করা যাক। আপনারা দেখতে থাকুন আমি কিভাবে রান্নাটা করছি। আমি গ্যাসটাকে ধরাচ্ছি, ফ্রাইং প্যানটাকে বসিয়ে দিলাম। এর মধ্যে আমি কাঁচা লঙ্কা একটু ফাটিয়ে দিয়ে দিলাম। এখন তেলটা গরম হয়ে গেছে, আমি এর মধ্যে শাক পাতাটা দিয়ে দিলাম। এর মধ্যে ছোলাটাও দিয়ে দিলাম। চিংড়ি মাছ যেটা ভেজে রেখেছিলাম সেটাও এর মধ্যে দিয়ে দিলাম। আর একটু অল্প করে হলুদ আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি।
আর একটু আমি হাফ চামচ লবণ দিচ্ছি। এর মধ্যে আমি নারকোলটাও দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে আমি দু চামচ মিষ্টি দেবো। রান্নাটা আমার এখন শেষ। আমি এই রান্নাটা যে করেছি, এই কচু শাকটা আপনারা খেয়ে দেখবেন কীরকম লাগছে, কমেন্টে জানাবেন এবং আমাকে লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন। অশেষ ধন্যবাদ।